আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Shama's Health Care Tips. Modhu এক প্রকারের মিষ্টি ও ঘন তরল পদার্থ যা মৌমাছি ফুলের নির্যাস হতে তৈরি করে এবং মৌচাকে সংরক্ষণ করে। এই মধু আমাদের শরীরে ঠিক কী কী প্রভাব ফেলে সে সম্পর্কেই আজকে আমি আপনাদেরকে জানাবো। মধুর এমন কিছু উপকারিতা আছে যা আপনার শরীরে প্রতিনিয়তই প্রভাব ফেলে, যেটি জানলে আপনি অবাক হয়ে যাবেন। সে সম্পর্কেই আজকে আমি আপনাদেরকে কিছু তথ্য দেব। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। পৃথিবীতে যত খাবার রয়েছে সব খাবারের পুষ্টিগুণ ও উপাদেয়তার দিকটি বিবেচনা করে যদি আমরা একটি তালিকা তৈরি করি, তবে সে তালিকার প্রথম সারিতেই থাকবে মধুর নাম। মানবদেহের জন্য মধু অত্যন্ত উপকারী এবং নিয়মিত মধু সেবন করলে অসংখ্য রোগবালাই হতে পরিত্রাণ পাওয়া যায়। এটি বৈজ্ঞানিকভাবেই প্রমাণিত। হাজার বছর পূর্বেও মধু ছিল সমান জনপ্রিয়। ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় অনেক সভ্যতায় মধু ঔষধ হিসেবেও ব্যবহৃত হতো। এমনকি প্রতিটি পবিত্র ধর্মগ্রন্থেও মধু সেবনের উপকারিতা এবং কার্যকারিতার কথা উল্লেখ রয়েছে। প্রথমে জেনে নেই মধু কি। মধু হচ্ছে একটি তরল আঠালো মিষ্টি জাতীয় পদার্থ যা মৌমাছিরা ফুল থেকে নেকটার বা পুষ্পরস হিসেবে সংগ্রহ করে মৌচাকে জমা রাখে। পরবর্তীতে জমাকৃত পুষ্পরস প্রাকৃতিক নিয়মেই মৌমাছি বিশেষ প্রক্রিয়ায় পূর্ণাঙ্গ মধুতে রূপান্তর এবং কোষবদ্ধ অবস্থায় মৌচাকে সংরক্ষণ করে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং খাদ্য ও কৃষি সংস্থার মতে মধু হচ্ছে এমন একটি অগাজানুশীল মিষ্টি জাতীয় পদার্থ যা মৌমাছিরা ফুলের নেকটার অথবা জীবন্ত গাছপালার নিকট রস থেকে সংগ্রহ করে মধুতে রূপান্তর করে এবং সুনির্দিষ্ট কিছু উপাদান যোগ করে মৌচাকে সংরক্ষণ করে। মধুর উপাদানগুলো জেনে নেই। মধুতে প্রায় ৪৫টি খাদ্য উপাদান থাকে। ফুলের পরাগের মধুতে থাকে ২৫ থেকে ৩৭% গ্লুকোজ, ৩৪ থেকে ৪৩% ফ্রুক্টোজ, ০.৫ থেকে ৩.০% সুক্রোজ এবং ৫ থেকে ১২% মন্টোজ। আরও থাকে ২২% অ্যামাইনো অ্যাসিড, ২৮% খনিজ লবণ এবং ১১ ভাগ এনজাইম। এতে চর্বি ও প্রোটিন নেই। ১০০ গ্রাম মধুতে থাকে ২৮৮ ক্যালোরি। এবার জেনে নেই মধুর উপকারিতা সম্পর্কে। মধুর উপকারিতার কথা বলে শেষ করা যাবে না। এরকমই কিছু উপকারিতার কথা আমি আপনাদের সামনে আজকে তুলে ধরছি। নাম্বার ১, শক্তি প্রদায়ী। মধু ভালো শক্তি প্রদায়ী খাদ্য। মধু তাপ ও শক্তির ভালো উৎস। মধু দেহে তাপ ও শক্তি জুগিয়ে শরীরকে সুস্থ রাখে। নাম্বার ২, হজমে সহায়তা করে। মধুতে যে শর্করা থাকে তা সহজেই হজম হয়, কারণ এতে যে ডেক্সটিন থাকে তা সরাসরি রক্তে প্রবেশ করে এবং তাৎক্ষণিকভাবে ক্রিয়া করে।
পেট রোগা মানুষদের জন্য মধু বিশেষ উপকারী। নাম্বার 3, কোষ্ঠকাঠিন্য দূর করে। মধুতে রয়েছে ভিটামিন বি কমপ্লেক্স। মধু ডায়রিয়া ও কোষ্ঠকাঠিন্য দূর করে। 1 চা চামচ খাঁটি মধু ভোরবেলা পান করলে কোষ্ঠবদ্ধতা এবং অম্লত্ব দূর হয়। নাম্বার 4, রক্তশূন্যতায়। মধু রক্তের হিমোগ্লোবিন গঠনে সহায়তা করে বলে এটি রক্তশূন্যতায় বেশ ফলদায়ক, কারণ এতে থাকে খুব বেশি পরিমাণে কপার, লৌহ ও ম্যাঙ্গানিজ। নাম্বার 5, ফুসফুসের যাবতীয় রোগ ও শ্বাসকষ্ট নিরাময়। বলা হয় ফুসফুসের যাবতীয় রোগে মধু উপকারী। যদি একজন অ্যাজমা রোগীর নাকের কাছে ধরে শ্বাস টেনে নেওয়া হয় তাহলে সে স্বাভাবিক এবং গভীরভাবে শ্বাস টেনে নিতে পারবেন। কেউ কেউ মনে করেন 1 বছরের পুরনো মধু শ্বাসকষ্টের রোগীদের জন্য বেশ ভালো। নাম্বার 6, অনিদ্রায়। মধু অনিদ্রার ভালো ওষুধ। রাতে শোয়ার আগে 1 গ্লাস পানির সঙ্গে 2 চা চামচ মধু মিশিয়ে খেলে এটি গভীর ঘুম ও সম্মোহনের কাজ করে। নাম্বার 7, যৌন দুর্বলতায়। পুরুষদের মধ্যে যাদের যৌন দুর্বলতা রয়েছে তারা যদি প্রতিদিন মধু ও ছোলা মিশিয়ে খান তাহলে বেশ উপকার পাবেন। নাম্বার 8, প্রশান্তিদায়ক পানীয়। হালকা গরম দুধের সঙ্গে মিশ্রিত মধু একটি প্রশান্তিদায়ক পানীয়। নাম্বার 9, মুখ গহ্বরের স্বাস্থ্য রক্ষায়। মুখ গহ্বরের স্বাস্থ্য রক্ষায় মধু ব্যবহৃত হয়। এটি দাঁতের ওপর ব্যবহার করলে দাঁতের ক্ষয় রোধ করে, দাঁতে পাথর জমাট বাঁধা রোধ করে এবং দাঁত পড়ে যাওয়াকে বিলম্বিত করে। মধু রক্তনালীকে সম্প্রসারিত করে দাঁতের মাড়ির স্বাস্থ্য রক্ষা করে। যদি মুখের ঘায়ের জন্য গর্ত হয়, এটি সেই গর্ত ভরাট করতেও সাহায্য করে এবং সেখানে পুঁজ জমতে দেয় না। মধু মিশ্রিত পানি দিয়ে গড়গড়া করলে মাড়ির প্রদাহ দূর হয়। নাম্বার 10, পাকস্থলীর সুস্থতায়। মধু পাকস্থলীর কাজকে জোরালো করে এবং হজমের গোলমাল দূর করে। এর ব্যবহার হাইড্রোক্লোরিক অ্যাসিড ক্ষরণ কমিয়ে দেয় বলে অরুচি, বমিভাব, বুক জ্বালা এগুলো দূর করা সম্ভব হয়। নাম্বার 11, দেহে তাপ উৎপাদনে সাহায্য করে মধু। শীতের ঠান্ডায় মধু দেহকে গরম রাখে। 1 অথবা 2 চা চামচ মধু 1 কাপ ফুটানো পানির সঙ্গে খেলে শরীর ঝরঝরে ও তাজা থাকে। নাম্বার 12, পানি শূন্যতায়। ডায়রিয়া হলে 1 লিটার পানিতে 50 মিলিলিটার মধু মিশিয়ে খেলে দেহে পানি শূন্যতা রোধ করা যায়। নাম্বার 13, দৃষ্টিশক্তি বাড়াতে। চোখের জন্য ভালো। গাজরের রসের সঙ্গে মধু মিশিয়ে খেলে দৃষ্টিশক্তি বাড়ে। নাম্বার 14, রূপচর্চায়। মেয়েদের রূপচর্চার ক্ষেত্রে মাস্ক হিসেবে মধুর ব্যবহার বেশ জনপ্রিয়। মুখের ত্বকের মসৃণতা বৃদ্ধির জন্যও মধু ব্যবহৃত হয়। নাম্বার 14, ওজন কমাতে। মধুতে নেই কোনো চর্বি। মধু পেট পরিষ্কার করে, মধু ফ্যাট কমায়, ফলে ওজন কমে।
নাম্বার 15, হজমে সহায়তা। মধু প্রাকৃতিকভাবেই মিষ্টি, তাই মধু সহজে হজম হয় এবং হজমে সহায়তা করে। নাম্বার 16, গলার স্বর। মধু গলার স্বর সুন্দর ও মধুর করে। নাম্বার 17, তারুণ্য বজায় রাখতে। তারুণ্য বজায় রাখতে মধুর ভূমিকা অপরিহার্য। মধু অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বকের রং ও ত্বক সুন্দর করে, ত্বকের ভাঁজ পড়া ও বুড়িয়ে যাওয়া রোধ করে, শরীরের সামগ্রিক শক্তি বাড়ায় ও তারুণ্য বাড়ায়। নাম্বার 18, হাড় ও দাঁত গঠনে। মধুর গুরুত্বপূর্ণ উপকরণ ক্যালসিয়াম। ক্যালসিয়াম দাঁত, হাড়, চুলের গোড়া শক্ত রাখে, নখের ঔজ্জ্বল্য বৃদ্ধি করে, ভঙ্গুরতা রোধ করে। নাম্বার 19, রক্তশূন্যতা ও কোষ্ঠকাঠিন্য দূর করতে। মধুতে রয়েছে ভিটামিন বি কমপ্লেক্স, যা রক্তশূন্যতা, কোষ্ঠকাঠিন্য দূর করে। নাম্বার 20, আমাশয় এবং পেটের পীড়া নিরাময়। পুরনো আমাশয় এবং পেটের পীড়া নিরাময় সহ নানাবিধ জটিল রোগের উপকার করে থাকে মধু। নাম্বার 21, হাঁপানি রোধে। আধা গ্রাম গুঁড়ো করা গোলমরিচের সাথে সমপরিমাণ মধু এবং আদা মেশান। দিনে অন্তত 3 বার এই মিশ্রণ খান। এটি হাঁপানি রোধে সহায়তা করে। নাম্বার 22, উচ্চ রক্তচাপ কমায়। 2 চামচ মধুর সাথে 1 চামচ রসুনের রস মেশান। সকাল সন্ধ্যা দুবার এই মিশ্রণ খান। প্রতিনিয়ত এটার ব্যবহার উচ্চ রক্তচাপ কমায়। প্রতিদিন সকালে খাবার 1 ঘন্টা আগে এটি খাওয়া উচিত। নাম্বার 23, রক্ত পরিষ্কারক হিসেবে কাজ করে মধু। 1 গ্লাস গরম পানির সাথে 1 বা 2 চামচ মধু ও 1 চামচ লেবুর রস মেশান। পেট খালি করার আগে প্রতিদিন এই মিশ্রণ খান। এটা রক্ত পরিষ্কার করতে সাহায্য করে, তাছাড়া রক্তনালীগুলোও পরিষ্কার করে। নাম্বার 24, রক্ত উৎপাদনে সহায়তা করে মধু। রক্ত উৎপাদনকারী উপকরণ আয়রন রয়েছে মধুতে। আয়রন রক্তের উপাদানকে অধিক কার্যকর ও শক্তিশালী করে। নাম্বার 25, হৃদরোগ সারাতে কাজ করে মধু। 1 চামচ মৌরি গুঁড়োর সাথে 1 বা 2 চামচ মধুর মিশ্রণ হৃদরোগের টনিক হিসেবে কাজ করে। এটা হৃৎপেশিকে সবল করে এবং এর কার্যক্ষমতা বৃদ্ধি করে। নাম্বার 26, রোগ প্রতিরোধ শক্তি বাড়ায়। মধু শরীরের রোগ প্রতিরোধ শক্তি বাড়ায় এবং শরীরের ভেতরে এবং বাইরে যে কোনো ব্যাকটেরিয়ার আক্রমণ প্রতিহত করার ক্ষমতাও যোগান দেয়। মধুতে আছে এক ধরনের ব্যাকটেরিয়া প্রতিরোধকারী উপাদান, যা অনাকাঙ্ক্ষিত সংক্রমণ থেকে দেহকে রক্ষা করে। 2007 সালে সিডনি বিশ্ববিদ্যালয়ের একটি গবেষণা দেখা যায়, সুপারব্যাগ ব্যাকটেরিয়ার সংক্রমণ প্রতিরোধে মধু অত্যন্ত কার্যকর। বিভিন্ন ভাইরাসের আক্রমণে বিভিন্ন রোগ প্রায়ই দেহকে দুর্বল করে দেয়। এসব ভাইরাস প্রতিরোধে মধু খুবই কার্যকর।
নাম্বার 27, জীবাণুর বিরুদ্ধে লড়াই। গবেষণায় প্রমাণিত হয়েছে মধুতে রয়েছে উচ্চ শক্তি সম্পন্ন অ্যান্টিমাইক্রোবিয়াল এজেন্ট। এই এজেন্ট শরীরের ক্ষতিকর রোগ জীবাণুর বিরুদ্ধে লড়াই করে। নাম্বার 28, ব্যথা নিরাময়ে। আপনার শরীরের জয়েন্টে জয়েন্টে ব্যথা, প্রচুর বাতের ওষুধ খেয়েও কোনো ফল পাননি, তাহলে মধু খান। যে অবাঞ্ছিত রসের কারণে শরীরে বাত ব্যামোর জন্ম, সেই রস অপসারিত করবে মধু, আপনার বাত সেরে যাবে। নাম্বার 29, গ্যাস্ট্রিক আলসার থেকে মুক্তি। হজম সমস্যার সমাধানেও কাজ করে মধু। একটি গবেষণায় বলা হয়েছে গ্যাস্ট্রিক আলসার থেকে মুক্তি পেতে একজন ব্যক্তি দিনে 3 বেলা 2 চামচ করে মধু খেতে পারে। নাম্বার 30, মধু খেলে বুদ্ধি বাড়ে। মধু যে শুধু কায়িক শক্তি বাড়ায় তা নয়, আপনি প্রতিদিন রাতে শোয়ার আগে 1 চামচ মধু খাবেন। ঘুমানোর আগে 1 চামচ মধু মস্তিষ্কের কাজ সঠিকভাবে চালাতে সাহায্য করে, ফলে আপনার মস্তিষ্কের শক্তি তথা বুদ্ধির জোর বেড়ে যাবে। যে কোনো কাজে কর্মে আপনার মগজ আগের চেয়ে বেশি খেলবে। যাদের মাথা খাটিয়ে কাজ করতে হয় তাদের জন্য মধু এনে দেবে নতুন উদ্যম ও সৃষ্টিশীলতা। মনে রাখবেন, আপনি ঘুমিয়ে পড়লেও আপনার মস্তিষ্ক কিন্তু জেগে থাকে, সুতরাং তখনও তার শক্তি দরকার। আর এই শক্তির ভালোই যোগান দেয় মৌমাছির চাক ভেঙে পাওয়া এই প্রাকৃতিক মধু। আপনার লিভারে মধু থেকে পাওয়া ফলজ শর্করা বা ফ্রুক্টোজ নামের পদার্থটি মস্তিষ্কের জ্বালানি হিসেবেই কাজ করে থাকে। মানুষের লিভারে শক্তি সংরক্ষণ করে এবং রাতব্যাপী মস্তিষ্কে শক্তি সরবরাহ করে থাকে। নাম্বার 31, ঠান্ডা দূর করে মধু। মধু নিয়মিত খেলে অতিরিক্ত ঠান্ডা লাগার প্রবণতা দূর হবে। চা, কফি ও গরম দুধের সঙ্গে মধু মিশিয়ে খেলে হাঁচি, কাশি, জ্বর জ্বর ভাব, জ্বর, গলা ব্যথা, টনসিল, নাক দিয়ে পানি পড়া, জিহ্বায় ঘাজনিত রোগ ভালো হয়। সমপরিমাণ আদার রস এবং মধুর মিশ্রণ কাশির সাহায্যে শ্লেষ্মা বের করে ফেলার একটি সহায়ক ওষুধ হিসেবে কাজ করে। এটি ঠান্ডা, কাশি, কণ্ঠনালীর ক্ষত, নাক দিয়ে পানি পড়া ইত্যাদি থেকে দ্রুত পরিত্রাণ দেয়। নাম্বার 32, শিশুদের বৃদ্ধি ও বিকাশে। শিশুদের 6 মাস বয়সের পর থেকে অল্প করে মধু নিয়মিত খাওয়ানো উচিত। এতে তাদের পুরো দেহের বৃদ্ধি, মানসিক বিকাশ ভালো হবে। তবে শিশুকে মধু নিয়মিত খাওয়াতে হবে ঠান্ডা ঋতুতে, গরমের সময় নয়। শিশুদের দুর্বলতা দূর করার জন্য মধুতে রয়েছে জিঙ্ক ও ফসফরাস। বড়দের তুলনায় বাড়ন্ত শিশুদের জন্য পরিমাণে মধু বেশি প্রয়োজন। নাম্বার 33, আয়ু বৃদ্ধিতে। গবেষণায় আরও দেখা গেছে নিয়মিত মধু ও সুষম খাবারে অভ্যস্ত ব্যক্তিরা তুলনামূলকভাবে বেশি কর্মক্ষম ও নীরোগ হয়ে বেঁচে থাকে।
নাম্বার 34, ক্ষত সারাতে মধু কাজ করে। প্রাচীনকাল থেকে গ্রিস ও মিশরে ক্ষত সারাতে মধু ব্যবহৃত হয়ে আসছে। 2007-এ সিডনি বিশ্ববিদ্যালয়ের এক পরীক্ষায় দেখা গেছে অধিকাংশ ক্ষত ও জখমের উপশমে মধু ডাক্তারি ড্রেসিংয়ের চেয়েও বেশি কার্যকর। অগ্নিদগ্ধ ত্বকের জন্য মধু খুব উপকারী। এবার জেনে নেই মধু খাওয়ার সতর্কতা সম্পর্কে। মধু সব রোগের মহৌষধ হলেও একটি কথা থেকেই যায়, সেটি হলো ডায়াবেটিক্স রোগের ক্ষেত্রে মধু খুবই বিপজ্জনক, কারণ এটি রক্তে সরাসরি শোষিত হয় বলে সহজেই দেহের রক্ত শর্করাকে উচ্চ স্তরে নিয়ে আসবে, এতে কোনো সন্দেহ নেই। সুতরাং ডায়াবেটিক্স রোগীদের জন্য মধু গ্রহণ নিষেধ। তাছাড়া মধু সবার শরীরে গরম তৈরি করে। যে কোনো বয়সের মানুষ অধিক পুষ্টির আশায় বেশি মধু খেলে ডায়রিয়া হয়ে যাবে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে Shama's Health Care Tips-এর সাথেই থাকবেন।